আজকের ব্লগটি হচ্ছে ইলিশ মাছ নিয়ে। এখন বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম অঞ্চলে রাস্তার আশেপাশে ইলিশ মাছের মেলা আয়োজন করা হবে, কারণ নদীতে এখন প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়।
এখন তো মাছ কম।
এই সিজনটা হচ্ছে মূলত ইলিশ মাছের সিজন এবং দামও বেশি না, মোটামুটি সহনীয় মাত্রা আছে। যারা ভিডিও দেখছেন অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। আর যদি কারো ইলিশ মাছ লাগে অবশ্যই চলে আসবেন লক্ষ্মীপুরে, রায়পুরে। আপনারা অবশ্যই মাছ পাবেন, আপনাদের পছন্দ মতো মাছ কিনে নিতে পারবেন। দেখতে থাকুন ভিডিওটি, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে দেখতে ভুলবেন না।
আমরা কত ওই ছোট গুণ কত? হ্যাঁ, কম কত? 1200 লোক। হুম।
মাছ দেখতেছ না।
অবশ্যই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ আছে, ছোট থেকে বড় সাইজের মাছ আছে। ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে।
আমি বলে তো আজকে আমার মনে হয় মারবো, আমার মনে হয় বাইরে আজকে মারবো। দুজন 10টা কমার বেশ বেশ আমি তো
একটা ছোট
দেন দেন, বড় বাঘ নেন, দুন বাঘ নেন। আর এগুলো নেন 3000 রাখুন কাকা, এটা 3000 রাখুন।
এহুরা বেগুন।
ভাই বেগুন 3000 রাখুন। এই ডালা যা আছে বেগুন 3000।
3000।
ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।